এই যে সিকের অরিজিনাল, অরিজিনাল সিকে, এবং এগুলো স্মেল নিলে এখনো মনে হয় যে ওয়াশের স্মেল এখনো আছে। সুন্দর এগুলো হুগো বসের অরিজিনাল হুগো বস, মানে batch number, Calvin Klein jeans, USA, BR, Mexico, ঠিক আছে, এটা মানে ব্রাজিল হতে পারে। আরমানি এক্সচেঞ্জ এবং ইম্পোরিয়াম আরমানির কিছু টি শার্ট আছে লিমিটেড এডিশনের, রেগুলার ফিট আরমানি এক্সচেঞ্জ, এগুলো খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন, এবং প্রত্যেকটাই অরিজিনাল। দেখো অলমোস্ট $89। হ্যাঁ, এবং এটা কি Calvin Klein jeans original straight, original straight. চলো পিউমার টি শার্ট, ব্যাক সাইডে প্রিন্ট আছে, ফ্রন্টে প্রিন্ট আছে। অনেক পিউমার টি শার্ট দেখি আমরা মার্কেটে, এটারই একটা ব্ল্যাক আছে,
অনেক সুন্দর।
দেখাবো? এই দেখো, জোস জোস।
ওয়াও, খুব। তবে এক্সপোর্টের প্রোডাক্ট কি?
এটা দেখো, এটা পুরোটা লেদার দেয়া, এটা পুরোটা লেদার দেয়া বডিতে, এবং এটা এমব্রয়ডারি করা।
ওয়াও ম্যান, ভাই এটা কি লেদার?
সো এটা গেজের, হ্যাঁ গেজের যাদের দরকার এক এক করে দেখাচ্ছি আজকে। অরিজিনাল জিন্স এবং কিউসি কালেকশন। ভাই এখানে ওখানে ফুটা থাকলে হবে না, টেম্পার লেস থাকলে হবে না, একদম আপনার কড়া মাল দিতে হবে। জিন্সগুলো অনেক ডিমান্ড, এবং এই সিকেটা পেয়েছে 40 পিস। এই 40 পিসই থাকবে, হয়তো ঈদের মধ্যে আর মনে হয় পাবো না।
জেড ব্ল্যাক।
একদম জেড ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক। সো এই প্যান্টগুলো আলাদা, স্কিনি ফিট, যার যেটা পছন্দ, যে আমার স্ট্রেট দরকার স্ট্রেট নিব, স্কিনি দরকার স্কিনি নিব, যার যেটা প্রয়োজন, রিল্যাক্স দরকার রিল্যাক্স নিব। দেখে এখানে বুটের সাথে পরলে এগুলো কিন্তু সুন্দর লাগে। ইউএস পোলো আছে, লিভাইজ আছে, টম টেলর আছে, আমেরিকান ইগল আছে। এরপরে যদি এদিকে যাই, এখানে মাস্টাং আছে, এখানে টমি আছে। আমেরিকান ইগলের জিন্স, এটা হচ্ছে স্কিনি ফিট 30 by 36। এবং ইউএসপির অল্প কয়েক পিস আছে, 5 থেকে 6 পিস আছে, পিওর ব্ল্যাক, এটা মাস্টাং, ঠিক আছে, লিমিটেড ভাই, যা আছে অল্প কয়েক পিস, একদম টাইম জোনের কার্গো,
হ্যাঁ, টাইম জোনের কিন্তু দেখেন সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে এখানে,
মেটাল সব কিছু, জিপার, ইনসাইড লেদার।
লেদার প্যাচ।
আসসালামু আলাইকুম, welcome to Zaman Parkware Shimanto Sambhar branch. যারা রাইফেল স্কোয়ারে আসেন বা যারা সীমান্ত সম্ভার আসেন ধানমন্ডিতে জিগাতলা, তারা অবশ্যই এক্সপোর্ট পোশাক নেওয়ার জন্য ঈদে, বিশেষ করে ঈদ কালেকশনে অবশ্যই ভিজিট করবেন ধানমন্ডি সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ার 1091 নম্বর আউটলেট, লিফট নাম্বার 1। যেগুলো দেখাবো একদম ঈদ কালেকশনের জন্য টি শার্ট যারা চাচ্ছেন, হিগো বসের টি শার্ট, রালফ লরেনের টি শার্ট, পিউমার টি শার্ট, এই ধরনের সুন্দর সুন্দর কিছু টি শার্ট কিন্তু আজকে দেখাবো, ড্রপ শোল্ডার কিংবা লুজ প্যাটার্ন। তারপর জিন্স, যারা জিন্স চাচ্ছেন straight fit, regular fit, cargo pants, so all over সব কিছু, ট্রাউজার, শার্টস, গ্যাভার্ডিন। সো যারা সীমান্ত সম্ভারে আসেন, জামান পার্কওয়্যারকে ফলো করেন, চিনেন, তারা অবশ্যই একবার ভিজিট করে যাবেন। তবে আমাদের পোশাকটা লিমিটেড, 2-1 পিস করে আসে, যেহেতু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দেই, অনেকখানি কপি বলে সেল করে, অনেক কিছু মিক্স করে সেল করে, বাট এতটুকু এনশিওর করতে পারি মার্কেটে যে পোশাকগুলো পাওয়া যায় টপ নচ কিছু পোশাক জামান পার্কওয়্যারে পাওয়া যাবে এবং সীমান্ত সম্ভার ব্রাঞ্চে। সো চলেন আজকে ব্লগ শুরু করি। সো এখানে যেটা আছে, সিকের কিছু টি শার্ট আছে, প্রত্যেকটাই ইনটেক পলিতে ছিল। আচ্ছা, সিকের টি শার্ট তো আমরা অনেক দেখি মার্কেটে, তাই না? এবং সিকে মানেই তো মানে বিশাল অবস্থা, সবাই সিকে সেল করছে। বাট ভাই আমার এই একটা সিকে আমি 6 মাসে একবার পাই কিনা সন্দেহ আছে। এটা আমি পাইছি প্রায় 3 মাস আগে। হ্যাঁ, আমি রেখে দিছি যে আমি ব্লক করব, তখন দেখাবো, যারা কাস্টমার আছে তারা নিবে। 100% অরিজিনাল সিকে আমরা 1550 টাকা সেল করছি। এটা যারা বুঝবে সাইজ রিকোয়ার, 100% নিটের, বাংলাদেশের সবথেকে নিটটা ভালো হয়। সো সিকের এই টি শার্টগুলো নিতে পারবে এবং লিমিটেড। আমি বারবার বলছি যে এগুলো একদমই লিমিটেড, ওই অন্যান্যগুলোর সিকের মতো না, সাইজ কালার রেশিও সব আছে না ভাই। আমার এই 2-1 পিস করে, এটা হচ্ছে সোনার টুকরা আর কি। সো এটা, এরপরে যে এখানে আরও সিকে দেখাই, এগুলো একদম ইনটেক পলি করেছিল, এগুলো ওইভাবেই পলি আসছে, ঠিক আছে? যে সাইজ কালার রেশিও সব দিতে পারবো এরকম কিচ্ছু নেই। ফেব্রিক্স দেখো, ফিনিশিং দেখো, হাতে হাতে এটা হাত দিয়ে টাচ করো, ফেব্রিক্স ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, ফেব্রিক্সই ঠান্ডা লাগে। তাহলে এত প্রিমিয়াম জিনিস। সিকের এটা দেখাই চলো, একদম সামারের জন্য বেস্ট।
গরমের জন্য বেস্ট হবে।
সিকের এই যে এটা দেখাই, দেখো সিম্পল একটা আইকন একদম, এবং এই যে দেখো পিছনে লেখা আছে, ঠিক আছে, সিকে 100% অরিজিনাল সিকে।
এটা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, ব্যাক সাইডে ডিজাইন করা আছে।
এই যা আছে ভাই এর মধ্যেই। হ্যাঁ, তোমাদের তুমি করেই বলি, কারণ অনেক সময় দেখা যায় যে ভিডিওতে যারা আছে তারা বলে যে একবার তুমি বলে একবার আপনি বলে, সো এটা ক্লিয়ার করে নিই আমার ছোট ভাই এগুলো। সো এখানে যা আছে এই কয় পিসই আছে সিকের। যারা সিকের অরিজিনাল টি শার্ট নিতে চান মেড ইন বাংলাদেশের অরিজিনাল, মানে শুধু অরিজিনাল বললেই হবে না, প্রোডাক্টে প্রুফ দিতে হবে। এই জন্যই জামান পার্কার একদম ডিফারেন্ট, ঠিক আছে? এগুলো আছে সিম্পলের মধ্যে, সব সিম্পলের মধ্যে। এই যে এটা দেখো, সব সিম্পলের মধ্যে, খুব বেশি কালারফুল হাঙ্কি ফাঙ্কি না ভাই, সিম্পল জিনিস, বাট অথেন্টিকটা পাবেন, এতটুকু এনশিওর করতে পারি, বাট অথেন্টিকটা পাওয়া যাবে।
এই ডিজাইনটা সুন্দর, ব্ল্যাকের ভিতরে নতুন আসছে।
এটা সেম রাইট, এক্সেল, এটা 46 যারা আছে তারা নিতে পারবে। এটাও সেম সাইজ লিমিটেড, যা আছে ওই 1-2 পিস করে, এটার কোনো আর সাইজ রেশিও নেই।
আপনাদের সাইজগুলো কি ভাই লিমিটেড?
যেমন এর আগে যেটা দেখলাম ওটা 46 এর হবে, এটা যেমন 40 বা 42 এর হবে। এইভাবে যেটা যেভাবে মিলবে তাকে সেটাই নিতে হবে। এই যে সিম্পলের মধ্যে, একদম সিম্পলের মধ্যে। সো সিকের এই কয় পিসই আছে, যাদের এগুলো কয় পিস দরকার, এই যে দেখো এখানে batch number, Calvin Klein jeans, USA, BR, Mexico, ঠিক আছে? এটা মানে ব্রাজিল হতে পারে। ও ব্যাক সাইড তো দারুণ, এই দেখো সিম্পলি সিকে জিন্স লেখা আছে, ইয়ে স্টিকার সহ চলে আসছে, এগুলো তো দেখানো যায় না। সো এই কয় পিসই আছে, যা আছে এই কয় পিস, ঠিক আছে সিকের। এরপরে যদি আমরা যাই বসের কিছু টি শার্ট দেখাই, ড্রপ শোল্ডার। সো বসের তো অনেক জায়গায় সেল করে, অনেক প্রাইসে সেল করে। এটা হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট বসের, এবং হাই জিএসএম 450 জিএসএম অলমোস্ট। এখানে এমব্রয়ডারি করা সিম্পল একটু প্যাটার্ন আছে, ড্রপ শোল্ডার, ঠিক আছে। এবং এটারই আরেকটা কালার আছে, সুন্দর আরেকটা কালার আছে, সুন্দর একটা কালার। সো অথেন্টিক যারা টেস্ট নিতে চায় জামান পার্কার অবশ্যই আসবে, অবশ্যই এখান থেকে পারচেস করবে। এখানে আরোগুলো কালার আছে, আমি একটু দ্রুত দেখাবো, সব প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব না। সো যাদের যেভাবে প্রয়োজন, এই যে এটাও দেখো, সুন্দর এগুলো হুগো বসের অরিজিনাল হুগো বস, ঠিক আছে। এই যে এটা দেখো, কালারগুলো খুবই সুন্দর, এই যে দেখো এগুলো খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন, এবং প্রত্যেকটাই অরিজিনাল।
এগুলো সবগুলো নিউ এডিশন।
কপি অনেক প্রোডাক্ট আছে ভাই, এবং বস লেখা, বাট ফ্যাব্রিকেশন আপনি ধরলেই বুঝতে পারবেন, stitching, finishing, each and everything. ওইটা যাদের অরিজিনাল চায় বা পরে তার এমনি বুঝে, ঠিক আছে, তারা বুঝে। একই দেখতে হবে, বাট কোথাও না কোথাও ভ্যারিয়েশন আছে, গ্রেডে, রাইট।
আচ্ছা, বসের যে টি শার্টগুলো আছে এগুলোর প্রাইসটা শুরু হয়েছে কত থেকে?
এটা প্রাইসটা আমরা সেল করছি 1750 টাকা থেকে, 1750 টাকা থেকে এর উপরে যেভাবে আছে। তবে ওই যে বললাম যে গ্রেড থাকে, হুগো বসেরই টি শার্ট দেখা যাচ্ছে কপি বা গ্রেড বা কোথাও কোনো প্রবলেম ছিল ঠিক করে নিয়ে এসছে, বা টেম্পারটা কম আছে বা টেম্পারটা নেই, ঠিক আছে। সো এই সমস্যাগুলোর কারণে প্রাইসগুলো ডিভাইন হয়ে যায়, ঠিক আছে। এরপরে যে সাদা, যারা সাদা চাচ্ছে, সিম্পল লোগো সাদা, সাদা, ঠিক আছে, সাদাগুলো এগুলো এলে নিতে পারবে। সো এবার যেটা দেখাবো পিউমার টি শার্ট, ব্যাক সাইডে প্রিন্ট আছে, ফ্রন্টে প্রিন্ট আছে। অনেক পিউমার টি শার্ট দেখি আমরা মার্কেটে, অভাব নেই, 650 টাকা, 500 টাকা, 550 টাকা।
এই প্রিন্ট আমি এর আগে দেখিনি ভাই।
সো একদম ডিফারেন্ট লুজ প্যাটার্নের, ঠিক আছে। এগুলো নিতে হলে জামান পার্কারে আসতে হবে অবশ্যই। এরপর এটারই একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে লুজ প্যাটার্নের, ঠিক আছে।
অনেক সুন্দর
যারা ড্রপ শোল্ডার চায় বা লুজ প্যাটার্ন, ড্রপ শোল্ডার এক জিনিস, লুজ ফিট আরেক জিনিস, ঠিক আছে।
লুজ ফিটার।
সো যারা যেটাতে ইউজ টু তারা সেটা নিয়ে নেবেন। এই যে এগুলো সবই হচ্ছে পিছনে দেখো রাবার প্রিন্ট করা সুন্দর সুন্দর টি শার্ট আছে। এরপরে এটা যদি দেখি, এটাও সুন্দর, এটা স্টিচ ফেব্রিক্সের, ধরে দেখো স্টিচ ফেব্রিক্সের স্টিচ আছে,
প্রচুর স্টিচ। আর এগুলো তো ভাই একেবারে লিমিটেড, বাছা বাছা কালেকশন।
একদম লিমিটেড, একদম লিমিটেড। ওই আমার কাছে এই কয় পিস আছে, আমার কাছে এই কয় পিস আছে, ঠিক আছে।
হুম
এই যে এখানে ক্লোজে আসো আর দেখ, ও মাই গড, এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর,
ওয়াও, এটা খুব সুন্দর দেখেন ডিজাইনটা।
হুম
তাই না?
জি,
এটা আরো সুন্দর, স্লিভে ইয়ে আছে।
এগুলো কি ভাইয়া ড্রপ শোল্ডার?
এগুলো লুজ প্যাটার্ন, লুজ ফিট, এগুলো লুজ ফিট যা আছে পিউমা।
আচ্ছা,
ও মাই গড, এটা কি?
এটা খুলে দেখেন তো ভাই, দেখি তো হোয়াইটের ভিতরে খুবই সুন্দর।
এটা পোরসেস, এটা পোরসেস, এই যে হ্যাঁ এটা পোরসেস, ঠিক আছে, এই যে পোরসেসের।
জি, যারা মূলত কার লাভার আছেন তারা এগুলো দেখতে পারেন। হ্যাঁ,
সো অল্প কয় পিসই আছে ভাই। এটা হচ্ছে লুজ প্যাটার্ন, এগুলো যাদের দরকার একদম একদম লিমিটেড এডিশন ঈদের জন্য। সো এক্সপোর্ট তো হলেই হবে না, এখন বাজারে ঘাটে মাঠে সব এক্সপোর্ট নাকি সেল করে, সবাই নাকি এক্সপোর্ট সেল করে। এটা একটু দেখাই, দেখাবো, এই দেখো,
হুম
ওয়াও, খুব। তবে এক্সপোর্টের প্রোডাক্ট কিনলে ভালো জায়গা থেকে কিনা ভালো, তাহলে প্রতারণার শিকার হবেন না।
জোস জোস জোস। এটাই এটাই ভাইয়া, প্রতারণার শিকার হবে না। ওই দেখো, এটা দেখো, তাহলে ভালো প্রোডাক্টটাও পাবে।
জি, কারণ এক্সপোর্টের কিন্তু অনেক রেট থাকে,
অনেক গ্রেড থাকে, অনেক গ্রেড থাকে, বিভিন্ন প্যাটার্ন আছে, অনেক গ্রেড থাকবে,
সেম টি শার্টের ভিতরে কিন্তু অনেক রেট থাকবে। হ্যাঁ, আপনি বুঝতে পারবেন না, যদি আপনি রেগুলার পরেন, এটা সম্পর্কে রিসার্চ করেন তখনই বুঝতে পারবেন, আদারওয়াইজ পসিবল না।
তখন বুঝতে পারবে, তখন বুঝতে পারবে। সো পুমাগুলো দেখাইলাম, এখন অন্য আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি। সো এবার যেটা দেখাবো আরমানি এক্সচেঞ্জ এবং ইম্পোরিয়াম আরমানির কিছু টি শার্ট আছে লিমিটেড এডিশনের, রেগুলার ফিট আরমানি এক্সচেঞ্জ। এটা যা দেখছো এটা এই এক পিস দুই পিসই, এগুলো এক পিস দুই পিসই, সিম্পল, আমাদের খুবই একদম ওভার গর্জিয়াস কিছু না, একদম সিম্পল। এটা হচ্ছে ইম্পোরিয়াম আরমানি, এটা হচ্ছে আন্ডারওয়্যার, মানে আপনি শার্টের নিচেও পরতে পারবেন, এবং এইটা টানতে পারো দুজন দুই হাত দিয়ে,
এত স্কিন,
এত দেখেন ফ্লেক্সিবল। হ্যাঁ,
একদম ফ্লেক্সিবল, ঠিক আছে, এবং রং কালার কিচ্ছু হবে না এগুলোতে।
এটা পরে থাকলে মনে হবে না যে গায়ে কিছু আছে।
এই যে এটা ভিনেক, এটা ইউনেক, এটা ইম্পোরিয়াম আরমানি এবং আরমানি এক্সচেঞ্জের মিক্স আছে। এই যে ভিনেক, এটা আরমানি এক্সচেঞ্জ রাবার প্রিন্ট আছে।
এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলোর প্রাইস ভাইয়া 1080 টাকা।
1000।
হ্যাঁ, আমাদের টি শার্টের প্রাইস 750 টাকা থেকে 2600 টাকা পর্যন্ত আছে, ভ্যারি করবে কোন ব্র্যান্ডের কেমন ব্র্যান্ড ভ্যালু আছে, ঠিক আছে, ওইভাবেই ভ্যালুটা ডিপেন্ড করবে, যার যেভাবে প্রয়োজন। এখানে যা আছে তাই, এখানে যা আছে এগুলোই আছে আরমানি এক্সচেঞ্জের। সো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুততার সাথে নিতে হবে। এই যে দেখেন ইনটেক পলি আকারে এসেছিলো, ওগুলো আমরা কিউসি করছি। এই যে এটা সাদা, ঠিক আছে। সো এবার ডিফারেন্ট একটা প্রোডাক্ট দেখাই। গেজের আরও অনেক প্রোডাক্ট আছে, ডিফারেন্ট ডিফারেন্ট মার্কেটে পাওয়া যায়, বাট আমার এটা দেখো, এটা পুরোটা লেদার দেয়া, এটা পুরোটা লেদার দেয়া বডিতে, এবং এটা এমব্রয়ডারি করা ব্ল্যাকের মধ্যে, ওয়ান পিস প্রোডাক্ট, এটা ওয়ান পিস, ঠিক আছে।
ওয়াও ম্যান, ভাই এটা কি লেদার?
এরপর এটা আছে, এটাও নতুন, এটাও সুন্দর একদম, রাইট, এটাও নতুন।
এটাও নতুন আসছে দেখেন, 3D টাইপের কিন্তু ডিজাইন করা। এটা হচ্ছে পাপ প্রিন্টের ভিতরে।
এগুলো যারা আছে যে এগুলো স্টিচ ফেব্রিক্স, তো এটা গেজের, হ্যাঁ গেজের যাদের দরকার এক এক করে দেখাচ্ছি। আজকে ভিডিওটা বেশি বড় করব না, কারণ হচ্ছে রোজা রমজান মাস, ইনশাল্লাহ যারা আসবেন রাত 10টা 11টা পর্যন্ত ওপেন আছে, এখন সব প্রতিদিনই ওপেন আছে। সীমান্ত সম্ভার ও সুন্দর, রাইফেল স্কোয়ার সব একদম প্রতিদিনই ওপেন আছে। তো 1091 নাম্বার আউটলেট, সিঁড়ি দিয়ে উঠেই, প্রথম সিঁড়ি দিয়ে উঠেই জাস্ট যে কাউকে বললেই হবে যে আমি একটু জামান পার্কওয়্যারে যাব, সীমান্ত সম্ভার ব্রাঞ্চ, একদম সোজা সোজা চলে আসতে পারবে, ঠিক আছে। সো এক্সপোর্টে যারা পোশাক চাচ্ছে, এটাও সুন্দর না?
জি, এটা হচ্ছে বিচ ভাইব।
এটা সুন্দর না? হ্যাঁ, বিচ ভাইব, এটা একটু ঘুরতে যাবে, একটু
হ্যাঁ, যারা এদের ভিতরে ঘুরতে যাবেন তাদের জন্য এই কালেকশনটা।
গেজের কালেকশন গুলো মোটামুটি ঈদ পারপাস নিতে পারেন,
সুন্দর হয়, একদম একটু একটু গ্লোসি হয়। এই যে এটা টেপিং করা আছে, উপর দিয়ে টেপিং করা আছে, ঠিক আছে।
কালারফুল আছে।
ও শিট, এটা তো সুন্দর। এখানে হাত দাও,
জি, রাবার টাইপের।
অনেক।
হ্যাঁ,
একদম মানে আঠালো মনে হয় যে আঠা ধরছে। ও শিট, এটাও সুন্দর।
ওয়াও, এটা খুব সুন্দর, এটা ফুটে উঠছে দেখেন, হোয়াইটের ভিতরে লেদার, লেদারের সেগমেন্ট।
আরে আরেক পিস আছে, এটা দারুণ, এটা দারুণ, কালোর মধ্যে সাদা, হ্যাঁ একদম একদম। সো এটা ফুটে আসছে গেজের এটা, ও সিম্পল, একদম সিম্পল। এখানে আলাদা ফেব্রিক্স দেয়, এখানে একটা জিন্স ফেব্রিক্স, এটাও সুন্দর মাশাআল্লাহ, প্রতিটাই সুন্দর আছে।
এগুলো কিন্তু আবার যারা লোকালে মেড করে তারা কিন্তু করতে পারবে
রাইট, এটা পারবে না, এই ফিনিশিং আসবে না। এই যে এখানে স্টিচিংটা দেখো কত একদম ডিটেলসে করা আছে। এই যে গেজের, এই যে সুন্দর সুন্দর টি শার্ট। সো গেজের যারা চাচ্ছে গেজের নিতে পারবে। এরপর আর একটা টি শার্ট দেখাই না, একটু ড্রপ শোল্ডার টাইপ, একটু ভারী জিএসএম এর মধ্যে। এইটা কিন্তু এইটা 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 এই যে খুবই ট্রেন্ডি এই ফেব্রিক্সটা, এবং এইটা অলমোস্ট $58, বাংলাদেশে আমাদের 1850 টাকা, 1850 টাকা enough super premium T shirt, এবং যেটা কখনো রং কালার কিচ্ছু উঠবে না, ঠিক আছে।
ভাই এটা ওপর থেকে দেখান তো, তাহলে আমরা বুঝতে পারবো। রাইট now কিন্তু খুবই ট্রেন্ডি ফ্যাব্রিক, মানে এই কাপড়টা আর কি। হ্যাঁ, এটা একটু ঢিলা ঢালা হয়ে থাকে। আচ্ছা, রাখা যাবে কত ভাই বাংলা টাকায়? ওকে,
এই কয় পিসই আছে, এবং সাইজ যারা একটু হেলদি আছে হেলদি সাইজে নিতে পারবে, একটু লুজ প্যাটার্ন, ঠিক আছে। এই যে এটা মিডিয়াম সাইজ, হ্যাঁ এই যে মিডিয়াম সাইজ, এটা সুন্দর।
বেশ কয়েকটা কালার চলে আসছে। যারা এদের ভিতরে ঘুরতে যাবেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে।
ব্যাগি প্যান্টের সাথে এগুলো খুবই সুন্দর লাগবে। এগুলো 1-2 পিসই, ঠিক আছে। এগুলো জামান পার করে গেলে একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন নিতে পারবে। এদের টেক্সচার দেখো, এটা অনেক সুন্দর, ঠিক আছে।
আর অনেক ভালো,
এরপরে আমি যদি আরও কিছু হাওয়াই শার্ট দেখাই, একই সাথে হাওয়াই শার্টটা দেখে দিই। হাওয়াই শার্টগুলো ঈদে খুবই চাহিদা থাকে, বিশেষ করে ইয়াং ছেলেপেলেদের, যারা সীমান্ত সম্ভারে আসবে এগুলো নিতে পারবে ইনশাল্লাহ। আরও হাওয়াই শার্ট আসবে আমাদের, এখন যা আসছে এগুলো দেখে দিই। এসেনশিয়াল ইয়ের এগুলো, যেটা দেখো সুন্দর সুন্দর কিছু হাওয়াই শার্ট আছে, সুন্দর কিছু হাওয়াই শার্ট আছে, ঠিক আছে। সো এগুলো আছে। এবার যেটা দেখাচ্ছি জিন্স, একদম যারা জিন্সের জন্য চায় একদম নিউ মার্কেটের কাছাকাছি আমাদের এই শোরুমটা। সো যারা দেশের বাইরে থেকে আসে অথবা ঢাকার বাইরে থেকে আসে, অরিজিনাল জিন্স এবং কিউসি কালেকশন। ভাই এখানে ওখানে ফুটা থাকলে হবে না, টেম্পারলেস থাকলে হবে না, একদম আপনার কড়া মাল দিতে হবে। এবং এগুলো স্মেল নিলে এখনো মনে হয় যে ওয়াশের স্মেল এখনো আছে। সো জিন্সের হচ্ছে টেম্পার থাকতে হবে, জিন্সের যে ওয়াশ, এই স্মেলটা এখনো মনে হচ্ছে জীবন্ত। তোমরা যদি চাও নিতে পারো।
জি অবশ্যই নিয়েছি ভাইয়া।
সো এখনো জীবন্ত ওই টেম্পারলেস লটের প্রোডাক্ট, 500 টাকা 700 টাকায় জিন্স, 1000 টাকায় জিন্স। হ্যাঁ, যাদের যে বিজনেস আছে ওয়েল, সবার জন্যই ভালো করছে, বাট ভালো প্রোডাক্টটা যাতে সবাইকে দেয়, কাস্টমাররা ভালো প্রোডাক্টটাই চায়, ঠিক আছে। সো যারাই বিজনেস করছেন ভাই, ভালো প্রোডাক্টটা দেন, ইনশাল্লাহ কাস্টমার আবার ফিরবে। সো সিকের জিন্সগুলো অনেক ডিমান্ড, এবং এই সিকেটা পেয়েছে 40 পিস। এই 40 পিসই থাকবে, হয়তো ঈদের মধ্যে আর মনে হয় পাবো না, I am not sure, না পাওয়ার সম্ভাবনা বেশি। এবং এখানে ফিটগুলো আলাদা আলাদা আছে। এবং এটা দেখো অলমোস্ট $89, হ্যাঁ। এবং এটা কি Calvin Klein jeans, original straight, original straight. চলো প্যান্টটা খুলে দেখাই। অরিজিনাল স্ট্রেট প্যান্টের ভ্যারিয়েশন আছে, অনেকগুলো ভ্যারিয়েশন আছে। এই যে সিকের অরিজিনাল, অরিজিনাল সিকে, ওই এপাশ ওপাশ ভাই 300 টাকায় পাই, 500 টাকায় পাই, ওই ভুগি চুগি প্যান্ট এটা না, ঠিক আছে। প্যান্ট এসে ধরলেই নিজেরা ফিল, ধরো তোমরা এটার ফিনিশিংটা ধরে দেখো।
অনেক প্রিমিয়াম ভাই, অনেক প্রিমিয়াম।
এইটা আসলে এই যে বললাম না যে যারা এটা পছন্দ করবে I think তারাই আসলে ব্র্যান্ড চিনে, আর না হলে আদার্স ব্র্যান্ড চিনে না, শুধুমাত্র ওই গলাবাজি করে। সো এইটা আরেকটা, এবং বিভিন্ন ফিট আছে, হ্যাঁ। আর ম্যাক্সিমাম দেখা যায় স্ট্রেট ফিট, এর আগেরটা দেখেছি কিন্তু আরেকটা ফিট মনে হয়, এটা স্ট্রেট ফিট।
যে এগুলো সরাসরি দেখে আপনারা কিনতে পারবেন আর কি।
একদম একদম আপনি আউটলেটে আসেন, আউটলেটে এসে দেখে ট্রায়াল করে তারপর পরবেন। এবং এটা একদম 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 500%, 500% এই যে সিকেগুলো ইনশাল্লাহ টপ নচ।
এটা কি ভাই অথেন্টিক একেবারে নাকি এ গ্রেড কোনটা?
বাংলাদেশে যে সিকে পাওয়া যায়, বাংলাদেশে যে সিকে প্যান্ট পাওয়া যায়, ঠিক আছে, অন্য কান্ট্রিতেও কিন্তু পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে made in Vietnam, made in Turkey, সেটা অন্য বিষয়। বাংলাদেশে যে সিকেগুলো পাওয়া যায় টপ নচ, এবং যে কোনো ব্র্যান্ডেড আউটলেটে গিয়ে এই প্রোডাক্ট দেখাবেন যে এটা ঠিক আছে কিনা, প্রোডাক্টটা ঠিক আছে কিনা, ঠিক আছে, বাংলাদেশের
আচ্ছা আচ্ছা, মোট কথা সিকের আউটলেটে যেই আইটেমটা আছে ঠিক ওইটাই এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে সেটা মেড ইন বাংলাদেশে, সব আউটলেটে কিন্তু সিকের নেই মেড ইন বাংলাদেশ, অন্যান্য বাইরের কান্ট্রিতে মেড ইন ভিয়েতনাম আছে, তার্কি আছে, সব আউটলেটেই যে মেড ইন বাংলাদেশ আছে তা কিন্তু না।
হুম হুম হুম
সো মেড ইন বাংলাদেশেরটা আমার কাছে আছে, যেহেতু এটা এক্সপোর্টের, আমি কিন্তু ইম্পোর্ট সেল করি না। অনেকে আছে চায়না প্রোডাক্ট সেল করে, ইম্পোর্ট সেল করে, আমি এটা করি না। আমি জাস্ট পিওর ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, সো এই প্যান্টগুলো ইনশাল্লাহ এবার ঈদে এলে জামান পার্কওয়্যার পাবে সীমান্ত সম্ভার ব্রাঞ্চে।
একেবারে জেড ব্ল্যাক।
বিভিন্ন প্যাটার্ন আছে, বিভিন্ন ভ্যারিয়েশন আছে।
আপনাদের প্যান্টগুলোর সাইজ হয় কি কি?
সাইজগুলো আমাদের একদম 28 থেকে 40-42 পর্যন্ত হয়, তবে যেহেতু কিউসি প্রোডাক্ট আসে ম্যাক্সিমাম 32, 34 এগুলোই বেশি থাকে, 32, 34 এগুলোই বেশি থাকবে, ঠিক আছে। এরপরে এইটা
ক্যালভিন ক্লিন
ক্যালভিন ক্লিন, এবং এক একটা ওয়াশ কিন্তু আলাদা, একটার থেকে আরেকটা ওয়াশ কিন্তু আলাদা, একটার থেকে আরেকটা ওয়াশ আলাদা। আবার এইটা দেখো, এটা ফিটটা আলাদা, স্কিনি ফিট, যার যেটা পছন্দ, যে আমার স্ট্রেট দরকার স্ট্রেট নিব, স্কিনি দরকার স্কিনি নিব, যার যেটা প্রয়োজন, রিল্যাক্স দরকার রিল্যাক্স নিব। বাট এগুলো কোনো সাইজ রেশিও নেই কিন্তু, হ্যাঁ, এ যা আছে এই 1-2 পিস করে, এ যা আছে 1-2 পিস করে। এখানে এই যে পুরো পুরো ইয়েটা এটাই আছে। এই যে দেখো, এই যে হাই স্টিচ, এটার ফিটটা আবার কি, এটা হচ্ছে এই যে স্ট্রেট ফিট, এটা আবার $79, ঠিক আছে। এই যে এটা আছে, এই প্যান্টটা দারুণ একদম। এই যে দেখো সিকেট, এগুলো এত দেখানো যাবে না, যা আছে অল্প আছে, যাদের দরকার তারা নিয়ে যাবে। এটা ফিটটাও আলাদা, এটা মনে হয় ক্যালভিন ক্লিন যে স্লিম, এটা শুধুমাত্র স্লিম ফিট, ঠিক আছে। তো এই যে এখানে আছে, এবারে যে এগুলো নিয়ে নাও, এতগুলো দেখাচ্ছি না। এই যে ব্ল্যাক, এই যে যেভাবে আছে যা আছে, স্কিনি ফিট, এই যে স্লিম ফিট, এই প্রোডাক্টটা দেখো, এগুলো সব এই যে এগুলোই আসছে। এই যে, ও এটাও দারুণ প্যান্টটা কি চরম একটা।
যে এটাও খুব সুন্দর আছে, অনেকগুলো ওয়াশের ভিতরে থাকবে। হ্যাঁ,
এবং আরেকটা জিনিস দেখো, এই যে পায়ের দিকে এখানে বুটের সাথে পরলে এগুলো কিন্তু সুন্দর লাগে টেপিংগুলো, ঠিক আছে। সো এখানে যা আছে আর কি, এই যে এটাও সুন্দর, অনেক প্যান্ট আছে, হিউজ কালেকশন আছে, বাট থাকবে না ভাইয়া, আমাদের মাশাআল্লাহ প্রোডাক্ট থাকে না, দেখা যায় যে শেষ হয়ে যায়, হ্যাঁ, আর সবসময় পাওয়াও যায় না।
সিকের কিন্তু অনেক প্যান্ট আছে এখানে। হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন আছে, একটার সাথে একটা মিলবে না, তবে এগুলা হ্যাঁ হ্যাঁ লিমিটেড কালেকশন।
আজকে আমি সীমান্ত সম্ভারে লাইভ করছি মিনিমাম মনে হয় 2-3 মাস 4 মাস পরে, রাইট? কারণ কি প্রোডাক্ট থাকে না, মানে অত প্রোডাক্ট পাওয়া যায়নি। আর আমার আউটলেট দেখো কিছু জায়গা ফাঁকা, এই যে ফাঁকা, কারণ কি আমি ভালো না হলে আমি নিয়ে আসবো না, এটা ফাঁকা।
আউটলেটে কিন্তু ফাঁকা ভাই, এটা।
এই যে এখানে দেখো পোলো ছিল ওখানে, পোলো নিয়ে আসছে এখানে, এই যে এখানে ফাঁকা। এরপরে ভালোটা করব, ভালো প্রোডাক্টটা সেল করবো মেড ইন বাংলাদেশে, না হলে করবো না, না হলে করবো না, ঠিক আছে।
ভাইয়ার কথা হচ্ছে আমি সেল করলে অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট সেল করব, হ্যাঁ, নয়তো না করব।
অল্প করব, অল্প
আর অন্য শোরুমগুলো হলে কিন্তু দেখা যেত মানে এদের ভিতরে এগুলো কিন্তু ফুল ভরপুর থাকতো।
একদম ভরপুর এবং চকচক করতে আউটলেট, ঠিক আছে। বাট আমরা একটু এই যে এই টাইপে আমরা সেল করি, এই টাইপে নিয়ে আসি, বুঝছো? সো এই হলো বিষয়টা, যে আমি চাই যে ভালোটা নিক, বাট অল্প। আরেকটা বিষয় যে সাইজ কিন্তু লিমিটেড আছে, সো ওইটা কষ্ট পাবেন না যে অনেক দূর থেকে আসছি ভাই সাইজ পাইলাম না। ভাই আমি দিতে পারলে আমারও তো ভালো লাগতো, সেল হতো, আপনারও ভালো লাগতো, বাট কী করবো, আমরা তো লিমিটেড প্রোডাক্ট সেল করি।
এই যা আছে এখানে, এগুলো যা আছে। ও এটাও সুন্দর, দেখো এখানে সিকে সুন্দর করে এক একটা এক একটা থেকে সুন্দর। তো এই ছিল আজকে সিকেগুলো এই ছিল। এরপরে বেশ কিছু জিন্স রাখা হয়েছে, ইউএস পোলো আছে, লিভাইজ আছে, টম টেলর আছে, আমেরিকান ইগল আছে। এরপরে যদি এদিকে যাই, এখানে মাস্টাং আছে, এখানে টমি আছে, এরপর এখানে কার্গো প্যান্ট আছে, এখানে টাইম জোনের কার্গো প্যান্ট আছে, টাইম জোনের অরিজিনাল কার্গো। এখানে আরও প্যান্ট আছে, লি আছে, এখানে জুলস আছে, আমেরিকান ইগল, এখানে নেক্সট আছে। সো অল ওভার জিন্স পাবে। একদম ওই যে পাশে লিভাইসগুলো আছে, ঠিক আছে। যে এখানে গ্যাবার্ডিন আছে, গ্যাবার্ডিনগুলো যে এখানেও আছে, গ্যাবার্ডিন হয়তো আরও আমরা দিয়ে দিব। আবার পোলোজ আছে। সো আমরা জিন্সটা একটু দেখানো শুরু করি প্রথম থেকে, ঠিক আছে। সো প্রথমে যেটা দেখাচ্ছি আমেরিকান ইগলের জিন্স, এটা হচ্ছে স্কিনি ফিট 30 by 36, এবং এগুলোর হ্যান্ডফিল ধরলেই তোমরা বুঝতে পারবে যে এগুলো সব আমেরিকান ইগল।
হ্যাঁ, খুবই সফট কাপড়ের ভিতরে হবে। হ্যাঁ,
আমেরিকান ইগল নাকি 500-700 টাকায় পাওয়া যায়। আরে আমেরিকান ইগল মানে সবাই বিজনেস নতুন নতুন শুরু করে দৌড় দেয় আমেরিকান ইগলের। এই যে দেখো, এটা ফিটটা আলাদা, এটা হচ্ছে কি লুজ প্যাটার্ন, লুজ, ঠিক আছে। যারা লুজ চায় যে ঢুলা ঢালা, তারা এটা নিতে পারবে। এরপরে আমেরিকান ইগলের আরেকটা দেখাচ্ছি, লাইট ওয়াশ। লাইট ওয়াশ খুবই, হ্যাঁ লাইট ওয়াশ খুবই কম আসে।
এটা হবে লাইট ওয়াশের ভিতরে।
এবং আমেরিকান ইগলের যে টেক্সচার, এটা সব এক হবে না, সব আমেরিকান ইগল এক হবে না। এটা আপনারা যারা কিনেন এসে দেখতে পারেন, নিজেরাই দেখতে পারেন। আমাদের প্যান্টগুলো হাতে নিলে এটা যেমন 38-40 pure black American Eagle 38-40, ঠিক আছে। আর যারা অনলাইনে আসলে এখন আর আমরা দিচ্ছি না, যারা বলছি যে আউটলেট ভিজিট করে পারচেস করেন সেটাই ভালো। এটা হচ্ছে original boot cut, original boot cut, ঠিক আছে। সো অরিজিনাল বুট কাট এটা দেখতে পারেন। এরপরে আরেকটা আছে, এটার ইয়ে হচ্ছে স্কিনি, এটার সাইজটা হচ্ছে 36 by 30। So একদম 40-42 পর্যন্ত প্যান্ট পাওয়া যায়। এরপরে দেখি টম টেলর, টম টেলরটা দেখি, টম টেলরের প্যান্টগুলো। এবং প্যান্টের প্রাইসটা আমরা বলে রাখি, প্যান্টগুলো আমাদের 1750 টাকা থেকে 3500-4000 টাকা পর্যন্ত প্যান্ট আছে। ডিপেন্ডস অন ব্র্যান্ড, ব্র্যান্ডটা কীভাবে কি সেটা ডিপেন্ড করবে, ঠিক আছে। একদম চকচক করছে টম টেলর ইয়ে ব্র্যান্ডিং দেখা যাচ্ছে, এই যে টি আছে একটা, বোঝা যাচ্ছে।
জি,
সো ভাই অরিজিনাল প্রোডাক্টটা অল্প হলেও নিয়ে শান্তি আছে, নিয়ে শান্তি আছে। সো এই হলো আরেকটা, size limited, texture limited, wash limited, ঠিক আছে। সো যারা জিন্সের যে ঈদে একটা জিন্স দরকার, অবশ্যই চলে আসবেন জামান পার্কওয়্যারে, সীমান্ত সম্ভার ব্রাঞ্চে, ইনশাল্লাহ। এক একটা এক এক ফিট সাইজ এক একভাবে আসছে। সো টম টেলর গেল, এবার আমরা দেখাবো ইউএসপি। ইউএসপির অল্প কয়েক পিস আছে, 5 থেকে 6 পিস আছে। পিওর ব্ল্যাক, এটা সাইজটা হচ্ছে 34, তোমার 36 পড়তে পারবে। এখানে ইউএসপি কো লেখা আছে, এখানে যদি দেখি যে এখানে দেখো ইউএসপির যে, ঠিক আছে।
একেবারে অরিজিনাল।
সো এটা যারা নিতে চাচ্ছে চলে আসতে পারবে।
যারা পিওর ব্ল্যাক চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
পিওর ব্ল্যাক, হ্যাঁ এটা নিতে পারে। এটা হচ্ছে অ্যাশের মধ্যে, হালকা গ্রে অ্যাশ, গ্রে অ্যাশের মধ্যে এটা, এটাও সুন্দর।
জি, গ্রে অ্যাশের ভিতরে
এটা আর একটু লাইট অ্যাশ, একটু লাইট অ্যাশ, এটা একটু লাইট অ্যাশের মধ্যে, ঠিক আছে?
এটা হবে লাইট অ্যাশ।
পকেটগুলো সুন্দর ইয়ে আছে। সো এটা হচ্ছে লাইট অ্যাশের মধ্যে। এরপরে যদি আমরা যাই, লিভাইজের কয়েকটা ওয়াশ আছে, লিভাইজের আরও ওয়াশ আছে, যদি হাতের কাছে দুই এক পিসই রেখেছি, ঠিক আছে? লিভাইজের দুই এক পিস ওয়াশই রেখেছি, যাদের যেভাবে প্রয়োজন এগুলো এসে নিয়ে নিতে পারবে। 511, ঠিক আছে? এরপর আরেকটা প্যান্ট দেখাই, চলো মাস্ট্যাং দেখাই, মাস্ট্যাংটা দেখাই। প্যান্টের শেপ, ফিটিং সব কিছু এটা ধরে দেখো কতটা সামারের জন্য ভালো কি খারাপ, তুমি বলো কেমন এটা?
Summer friendly pant.
একদম একদম। এবং 40 কোমর পর্যন্ত আছে, অরিজিনাল লেদার। লেদারটা দেখাই দিই চলো।
জি, কিছুই হবে না।
কাগজ হলে ফেটে যেত, কাগজ হলে ফেটে যেত, ঠিক আছে?
Mustang.
কাগজ হলে ফেটে যেত। লাইট ওয়াশের মধ্যে ওই যে লেখা আছে রিল্যাক্স জিন্স মাস্ট্যাং, ঠিক আছে? লিমিটেড ভাই, যা আছে অল্প কয় পিস। বারবার বলি, হতাশ হবেন না, অনেকেই এসে ভাই পেলাম না, কি করব এখন। আসলে যতটুক আসে আমাদের গিফটেড থাকে, সো যতটুকু আসে ওইভাবেই নিয়ে নিতে হবে। মাস্ট্যাং গেল। এরপর টমি দেখাই, টমিগুলো আছে, টমি যেগুলো আসছে, টমি এসছে, টমির ভিতরে, টমি হিলফিগারের মধ্যে, ঠিক আছে?
এটা হবে টমের ভিতরে।
এরপর আরেকটা ওয়াশ আছে, দুটো ওয়াশ এসছে মনে হয়। এটা, এই ওয়াশটা সুন্দর, একটু ডার্ক গ্রে না, সুন্দর না এটা?
জি, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা একটু সুন্দর, এটা স্নিকারের সাথে সুন্দর লাগবে।
Standard.
সো এটা যাদের পছন্দ, এত দেখানো যাবে না, কারণ ওই দেখতে দেখতে মানুষ বেশি শিখে গেছে, বেশি বুঝে যায়। যারা বিশ্বাস রাখেন যে জামান পার্কার ভালো প্রোডাক্ট পাওয়া যায়, তারা আসবেন ইনশাল্লাহ। এটা র ওয়াশ একদম,
এটাও দেখতে পারেন, অনেক সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এখানে আসলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন আমাদের প্যান্টগুলো।
এটা গ্রে কালার, ঠিক আছে?
জি,
সো এটা হচ্ছে টমি। এছাড়াও আমরা টাইম জোনে কিছু কার্গো দেখাই, কিছু ট্রাউজারও আছে অল ওভার the আউটলেটে। এই যে এটা টাইম জোনের কার্গো, একদম টাইম জোনের কার্গো,
এটা হবে টাইম জোনের কার্গো। হ্যাঁ, টাইম জোনের কিন্তু দেখেন সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে এখানে,
মেটাল সব কিছু, জিপার, ইনসাইড লেদার, এটা লেদার, ঠিক আছে?
লেদার প্যাচ।
সো এটা হচ্ছে টাইম জোনের কার্গো, এগুলো লিমিটেড। এই যে এখানেও লেদার আছে, টাইম জোনের কার্গো একদম লিমিটেড। যে ব্যাক পকেটে এখানে কয়েন পকেট আছে। সো এটা একটা কালার, এরপরে এটা হচ্ছে আরেকটা কালার। এবং এই বাইকার সিস্টেম, হাঁটুটা কিছুটা কুচকানো এবং এখানে মেটাল দেয়া,
হুম হুম এক্সেপশনাল কাজ করা আছে এটা।
এক্সেপশনাল, ঠিক আছে? এবার জিন্সের একটা দেখাই, জিন্সের, ঠিক আছে? এই যে এখানে পকেট আছে, মেটাল দেখো কি ভারী। এরপর একটা ওয়াশ আছে, যে এটা হচ্ছে আরেকটা ওয়াশ, অলিভ ওয়াশ, ঠিক আছে। সো এগুলো আছে কার্গো, এছাড়া পোলো আছে, পোলোগুলো আছে, আরও পোলো আসবে। ওই যে বললাম যে একটু ভালো পোলো ছাড়া আমি দিতে চাই না। ইউএসপি আছে, এরপরে পোলো আরও আসবে ইনশাল্লাহ। ট্রাউজার আছে, সার্জিও টেকনিক্যাল আছে, এরপরে অ্যাডমাইরাল আছে। এগুলো প্রাইস কম, 1200 1300, যে যেভাবে নেয়। এই যে ইউএসপি আছে, এটা 1080 মেবি। এই যে এটা আছে রিগেটা, বিভিন্ন কালার আছে, অ্যাডমিরাল আছে, সুন্দর সুন্দর পোলো আছে, টমি আছে, এগুলো আরও আসবে, পোলো আরও আসবে। যে ইউএসপি আছে, সুন্দর কাটিং সুইপ। সো এগুলো হচ্ছে পোলোজ। ট্রাউজার আছে আমাদের কাছে, এখানে যে দেখো 36 38-এর প্যান্ট, যারা বড় সাইজ চায় বড় সাইজ দিতে পারবে। ট্রাউজার আছে আমাদের, সুন্দর কিছু ট্রাউজার আসছে। এই যে দেখো, এটা হচ্ছে জগার্স ট্রাউজার, ঠিক আছে। এই পকেটটা সুন্দর, পকেটটা খুব এই যে একদম সাইড দিয়ে করা। সো এগুলো যারা স্নিকারের সাথে পরবে, এবং ফেব্রিক্সটা দারুণ, ফেব্রিক্সটা একটু ধরে দেখো, এটা সিনথেটিক ফেব্রিক্স। এবং ফিনিশিংগুলো দেখাই, ফিনিশিংগুলো দেখো, এটা হচ্ছে ডেইলি অ্যাস্থেটিক্স, এটা 1580 টাকা, ঠিক আছে। সব কিছুই আছে, এইচ অ্যান্ড এভরিথিং এটা আছে। এগুলো কার্গোগুলো আছে, এছাড়া আরও ট্রাউজার আসছে, ট্রাউজারগুলো দেখাবো। সো এখানে আরও কিছু টি শার্ট আছে, টি শার্টগুলো এদিকে থাকে। এরপর গ্যাবার্ডিন আছে, এখানে সুন্দর সুন্দর কিছু গ্যাবার্ডিন আছে, সুন্দর কিছু গ্যাবার্ডিন আছে। এগুলো 1250 টাকা করে মনে হয়, 1250 আর 1280। সেলিওর এগুলো 1280 টাকা করে। বিভিন্ন কালার আছে, কালারের অভাব নেই, অনেক কালার, সুন্দর সুন্দর কালার আছে। এই যে এখানে অ্যারো আছে, অ্যারো, ঠিক আছে। এবার হচ্ছে এখানে আন্ডারওয়্যারগুলো আছে, সিকের আন্ডারওয়্যারগুলো একদম limited, diesel, CK, diesel, CK, CK, limited কিছু আন্ডারওয়্যার। সো সবই পাবে ইনশাল্লাহ যারা জামান পার্কে আসতে চাচ্ছে সীমান্ত সম্ভার ব্রাঞ্চে। আমাদের এই ব্রাঞ্চটা খুব একটা বড় না, ছোট, 200 স্কোয়ার ফিটের মতো, বাট যে এলিমেন্টগুলো আছে I think আপনার পছন্দ হবে। Whatever space, but product is main, প্রোডাক্টটাই হচ্ছে আসল, মেইন পার্ট হচ্ছে প্রোডাক্টটাই। সো সবাই প্রোডাক্টটা চায়, ভালো প্রোডাক্টটা চায়। সো সাইনিং আউট, দেখা হবে আবারও ঈদে যারা আসতে চাচ্ছেন, ঈদের পরেও যারা আসতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, মোস্ট welcome. Signing out.